কিছুতেই পড়া মনে রাখতে পারে না সন্তান। yoga আসনেই বাড়বে মনোযোগ ও স্মৃতিশক্তি। বাচ্চারা একটু চঞ্চল হই, আর চঞ্চলতার কারণে উত্তর জেনেও পরীক্ষায় কিছু ছোট ছোট ভুল করে আসে, যার প্রতিফলন ঘটে পরীক্ষার ফলাফলে। এমনটা চলতে থাকলে সন্তানের পড়াশোনা এবং কেরিয়ারেও তো প্রভাব পড়ে। তাই সময়ে শক্ত হাতে হাল ধরতে হবে বাবা মায়েদের। আজ তাই এমন কিছু যোগাসনের হদিশ রইল, যেগুলি নিয়মিত করলে সন্তানের মন শান্ত হবে, মনোযোগ এবং স্মৃতিশক্তিও বাড়বে। পড়াশোনায় একদম মন নেই সন্তানের, পড়তে বসলেই ছট করে, এদিকে মনোযোগ না থাকায় পড়া মনে রাখতেও পারে না। আর সন্তানের এমন হাল দেখে সব বাবা মায়ের কপালেই ভাঁজ পড়ে। তবে এই নিয়ে বেশি ভেবে নিজেদের বিপি বাড়াবেন না, বরং কয়েকটি যোগাসনের গুণে এই সমস্যার সমাধান করুন। আমরা সকলেই জানি নিয়মিত শরীর চর্চার কারণেই আমাদের শরীর মন চাঙ্গা থাকে, ছন্দে থাকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। এদিকে এমন কিছু যোগাসন রয়েছে যা নিয়মিত করলে আপনার সন্তানের মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়বে। তাই দেরি না করে সেসব আসন সম্বন্ধে জেনে নিন। পদ্মাসন এই সুপরিচিত যোগব্যায়াম ভঙ্গিটি মনকে শান্ত করার এবং একাগ্রতা বাড়ানোর ক্ষমতার জন্য সুপরিচিত।
পদ্মাসন পদ্ধতি বাঁ উরুর ওপর ডান পা এবং ডান উরুর ওপর বাঁ পা রেখে মেরুদণ্ড সোজা করে বসুন। দু হাত সোজা করে হাঁটুর ওপর রাখুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এটি হল পদ্মাসনের পদ্ধতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।